আজ আমি হাওড়া জেলার উলুবেড়িয়ার রথতলা থেকে এই ভিডিওটা করছি। শ্রী শ্রী বড় বাবা ও মা মহামায়ার আজ অনুষ্ঠান ঘিরে, বাৎসরিক অনুষ্ঠান ঘিরে খুব সুন্দরভাবে কিন্তু এই আমাদের এলাকাটাকে সাজানো হয়েছে। এই হচ্ছে শ্রী শ্রী বড় বাবা ও মা মহামায়ার মন্দির। এখানেতেই আজকে পুরো অনুষ্ঠানটা কিন্তু হবে। তো সমস্ত মানুষজনদেরকে আমি আহ্বান করব আমাদের এই বড় বাবা আর মা মহামায়ার অনুষ্ঠান দেখতে আসার জন্য এবং অন্ন গ্রহণ করার জন্য, ঠাকুরের ভোগ। আর এখানেতেই মেনলি বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো হবে, বাউল গান বলো, ভগবানের গান, সব কিন্তু এই মঞ্চটাতেই হবে। আর এই দিকটা পুরোটাতে কিন্তু মায়ের বা বাবার যাই বলো না কেন ভোগ বিতরণ হবে। সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। প্রায় হাজারো হাজারো মানুষ কিন্তু আজকে ভিড় জমাবে আমাদের এই রথতলায়। তো যারা জানো না যে কবে আমাদের এখানে অনুষ্ঠান হয়, তাদেরকে আমি জানিয়ে দিলাম, আজ ঠিক 7টার পর থেকেই কিন্তু এখানে খাওয়া দাওয়া স্টার্ট হবে, ঠাকুরের ভোগ খাওয়ানো। তো তোমরা কিন্তু সবাই চলে এসো।